আর কি বলছেন? ওরে সংকীর্তন সমাপন গৌর করে ক্রন্দন।
সংকীর্তন সমাপন গৌর করে ক্রন্দন।
সংকীর্তন সমাপন আবার গৌর করে ক্রন্দন।
সংকীর্তন সমাপন গৌর
একটু হাতে তালি দেন সবাই। নয়ন জলে গৌর আমার ভেসে যায় রে।
ওরে নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
আজি নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
আজি নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
এমন চাঁদের বাজার কবে বা হবে?
চাঁদের বাজার কবে বা হবে?
এমন চাঁদের বাজার কবে বা হবে?
চাঁদের বাজার কবে বা হবে?
ওরে ভক্তগুলো চলে যাবে, চাঁদের বাজার কবে বা হবে?
ভক্তগুলো চলে যাবে, চাঁদের বাজার কবে বা হবে?
নিতাই কাঁদে, গৌর কাঁদে।
নিতাই কাঁদে, গৌর কাঁদে।
আমার নিতাই কাঁদে।
আমার নিতাই কাঁদে, গৌর কাঁদে।
বাইয়ে বাইয়ে গলে ধরে, নিতাই কাঁদে আর গৌর কাঁদে।
বাইয়ে বাইয়ে গলে ধরে, গৌর কাঁদে, নিতাই কাঁদে।
আজ বাইয়ে বাইয়ে গলে ধরে, নিতাই কাঁদে, গৌর কাঁদে।
ওরে বাইয়ে বাইয়ে গলে ধরে, গৌর কাঁদে, নিতাই কাঁদে।
এমন দিন আর কবে বা হবে?
এমন দিন আর কবে বা হবে?
নিতাই কাঁদে, গৌর কাঁদে, কবে বা হবে?
গৌর কাঁদে, নিতাই কাঁদে, এমন দিন আর কবে বা হবে?
নয়ন জলে বক্ষ ভেসে যায় রে।
আরে নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
গৌরের নয়ন
গৌরের নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
নয়ন জলে বক্ষ ভেসে যায় রে।
গৌরের নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
এমন দিন আর কবে বা হবে?
এমন দিন আর কবে বা হবে?
চাঁদের বাজার বসাইছিলে, এমন দিন আর কবে বা হবে?
চাঁদের বাজার বসাইলে, এমন দিন আর কবে বা হবে?
নয়ন জলে বক্ষ ভেসে যায় রে।
গৌরের নয়ন জলে ভক্ত ভেসে যায় রে।
ভক্তগণ সান্ত্বনা দিচ্ছেন মহাপ্রভু, কেঁদো না প্রভু, তোমার কৃপা এই বছর হয়েছে, আগামী বছর হবে, তুমি আর কেঁদো না। তাই মহাপ্রভু আজ কি করলেন? রঘুনন্দনের সম্মুখে যাইয়া একটা কাজ করুক্কা, কমিটির দাদা যারা আছেন, এখান থেকে কয়েকটা তুলিলাইন, মানে দধির ভান্ডা ভাঙ্গা হইলে তো এগুলা ভূমিতে ফেলাইতে হয়।
কয়েকটা তুলি লোক এখান থেকে। এই মর্মে আরেকটা কথা বলে নেই, আপনারা কেউ দধির ভাণ্ড ভাঙার সময় একজনে আরেকজনের উপরে পড়বেন না, এর কৃপা 24 ঘন্টা পর্যন্ত থাকে। আমরা নিতে এসেছি পুণ্য, তার বদলে যেন পাপ না নিয়ে যাই। আর ধুলা প্রত্যেকে মাখবেন, কারণ এই ধুলা হচ্ছে মহা ঔষধি।